সকাল মানেই যে যার নিজের কাজে ব্যস্ত। আমি জামা কাপড় কাচছি আর কাকুলি ওদিকে কালকের ভেজা জামা কাপড় মেলছে। তবে এখনও রোদ্দুর ওঠেনি, উঠে যাবে। রোদ্দুরটা নিয়ে কোনো চাপ নেই। প্রত্যেক দিন একবার করে সকালে আমি তোমাদেরকে শোনাই যে দেখো আজকে না এখনও রোদ্দুর ওঠেনি, কিন্তু টাইমে ঠিক উঠে যায়। জামা কাপড়গুলো ভিজিয়েছি আর সোহিনী মনে হয় দোকানে গিয়েছিল, আসলো, কারণ সকাল হতেই ওই বিস্কুটের খোঁজে দোকানে যায়। সোহিনীদের ঘরে যদি মানে বয়ম ভর্তি করেও রেখে দেওয়া হয় বিস্কুট, তবুও দেখা যাবে যে রাতের মধ্যে শেষ হয়ে গেছে, ঘুম থেকে উঠেও খায়। মানে ওরা এতটাই বিস্কুট খেতে পছন্দ করে দুই ভাই বোন। আর ওইদিকে জামা কাপড়গুলো আমি ভিজতে দিয়েছি, ততক্ষণ ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আগে তো আমার একটা খুব বদ অভ্যেস ছিল, ভাবতাম কতক্ষণে কাচবো, মানে জামা কাপড় ভিজিয়েই কাচতে শুরু করতাম। কিন্তু এখন আমি একটু সময় দিই, সময় দিয়ে অন্য কাজ করি, তারপরে জামা কাপড়গুলো কেচে দিই। শুধু জামা কাপড় কাচা নয়, দেখো নিমিষের মধ্যে মেলাও হয়ে গেছে। এই যে মেললাম, মাঝে যদি ছাদে উঠি ভালো, না হলে কিন্তু আমার তুলতে একদম মনে থাকে না। মানে প্রত্যেকটা দিন আমি একটা ভুল করি, আর মাও জেনে গেছে বৌমার মনে থাকে না, মা ঠিক সময় মতো নামিয়ে নেয়। কিন্তু এখানে বেশি সময় দিলে হবে না তো, সকালবেলায় একটার পর একটা কাজ যে আমার জন্য অপেক্ষা করে থাকে। ঘর বারান্দা ঝাঁট দিয়ে বাইরের দিকে চলে এসেছি। তবে আজকে না আমি ঘরই মুছিনি, মানে কি বলবো, দেখলাম একটু ঝরঝরে আছে ঘরটা, কি মনে হলো আর মুছলাম না। প্রত্যেক দিনই কিন্তু ঘর মুছি, আজকেই আমার শুধু ঘর মোছা কামাই গেল। এই যে সিঁড়ি টিড়িগুলো, এগুলো নেতা দিয়ে মুছে নিয়েছি, কিন্তু ঘর মুছিনি। সোহিনী স্কুল চলে যাচ্ছে, 10টা বাজতে বাজতে আজকে স্কুলে যাচ্ছে, ব্যাপার কি কি জানি, না হলে তো 10:30টার কম স্কুলে যায় না। আর এই দিকে দেখো আমাদের সায়নবাবু ঘুরঘুর করছে, সাথে প্রকাশবাবুও। আর প্রকাশবাবু আমাদের একরকম ফ্যামিলি মেম্বার বলতে পারো, কারণ সকালবেলায় আসে, সেই রাত্রিবেলায় যায়। কখনো সখনো ও মানে কুড়িয়ে গুছিয়ে বাড়িতে ঘন্টাখানিক থাকে, আর বেশিরভাগ দিনটাই আমাদের বাড়িতে সারাটা দিন ওর কাটে।
বুচকাটায় কি আছে গো?
বোচকাটা বাজার আছে, হনুমানের জ্বালায় এরম বেঁধে রাখে জানো, খুব সমস্যা হনুমান হনুমান করে। দেখো কালকে সেই একটা ফুলকপি নিয়েছিলাম, ওটা থেকে একটু আছে। মুড়ি খাওয়ার এখন বেগুন পোড়াবো, তোমার জন্য রুটি আছে, রুটি খাবা। তুমি জানো সবজি কিছু আনতে যেও না, হ্যাঁ দেখো সবজি আছে।
না, আমি সবজি আনবো না, তুমি যা বলেছো তাই আনবো।
হ্যাঁ
এ সবই তো আছে।
হ্যাঁ, 5 কেজি আলু নিয়েছি, সেটা আছে। বেগুন দুটো পোড়াবো। তুমি তো বেগুন পোড়া খাও না, মা আর আমি খাবো।
ঠিক আছে, এই বেরোবো আমি তো।
বাজারে কখন যাবা? তাহলে খেয়ে যাও একবারে,
হ্যাঁ দাও দাও তাহলে রুটি, রুটি তো, হ্যাঁ রুটি দাও, খেয়ে চলে যাই, তাহলে ঝামেলাটা থাকবে না।
খেয়ে যাও, খেয়ে যাও। হ্যাঁ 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 একদম। বেগুনটা ছাড়ানোর পর যদি দেখি বেগুনটা কচি, মনটা কি খুশি হয়ে যাবে। পাকা হলে মাথা গরম হয়ে যায়।
এই বেগুনগুলো কচি হয়।
কচি হবে, হ্যাঁ। বেগুনের ওপর দেখো অনেক সময় বোঝা যায় যে কচি না পাকা হবে। এ দেখো বীজগুলো দেখেছো, একদম ছোট ছোট কচি বেগুন। স্নান হয়ে গেল, এবার রান্না করতে যাব। দেখো আমার মাথার পাশে কি দেখা যাচ্ছে, ইউটিউব আর ফেসবুক।
ইউটিউব আর ফেসবুকে একটু প্রবলেম চলছে। তোমরা যারা Sadhan Sathi ফেসবুক পেজে ভিডিও দেখো, দেখবে ডিপিটা শো হচ্ছে না, এটা ভেবো না যে ওটা আমাদের কোনো ফেক পেজ। তো যাই হোক, এবার আমি রান্নার দিকে যাব। এই কথাটা বলতে হতো আরও দুদিন আগে বললে ভালো হতো, বলবো বলবো করে আর মনে ছিল না জানো তো, কারণ গত 4-5 দিন ধরে আমার ফেসবুক পেজে এই প্রবলেমটা হচ্ছে, মানে ডিপি শো হচ্ছে না। এই কনকনে ঠান্ডায় দুপুরবেলায় যদি নতুন আলু দিয়ে চিকেনের ঝোল ঝোল ভাত খাওয়া যায় কেমন লাগে বলো তো? আজকে ঠিক আমি তেমনটাই বানাবো। আমি না ওর জন্য চিকেনটা খুব কম রান্না করি, ঠিকঠাক খায় না, খেতে বসে দেখে খারাপ লাগে, তো সেই কারণে আমি চিকেন রান্না অনেক কমিয়ে দিয়েছি। আমি তো এখানে বসে সবজি করছি আর মা ওখানে বসে রোদ্দুর পোয়াচ্ছে। আজকে তো মা সকালবেলায় আগুন পোয়ায়নি, রোদ্দুরের অপেক্ষাতেই ছিল মনে হয়। আমি বাজার থেকে চিংড়ি নিয়ে আসতে বলেছিলাম বাটা করব বলে, তবে বাড়ির সবাই অবাক হয়ে যাচ্ছে যে এত ভালো ভালো চিংড়ি তুমি বাটা করবে। আমি যে এত ভালো চিংড়ি আনতে বলিনি, আমি বলেছিলাম যে কমা চিংড়িটা আনবে সব থেকে বাজারের, যেহেতু আমি বাটা খাবো। আর ওকে দিয়ে চিকেন আনালে একটা জিনিস খুব ভালো হয়, পিসগুলো ভালো হয়। গিটের মাংস নয় লেগ পিস এরকমটাই আনে। কেজিতে মনে হয় একটু বেশি নেয় দামটা ধরে, কিন্তু চিকেনের পিসগুলো খুব ভালো হয়। আজকে কিন্তু দুটোই স্পেশাল মেনু, আর সব থেকে বেশি পছন্দের মেনু হচ্ছে চিংড়ি মাছ বাটা আমার কাছে। বোটা শুদ্ধ লঙ্কা ভাজছি, বোটা শুদ্ধ লঙ্কা ভাজতে গিয়ে আমার মেশোর কথা মনে পড়ে গেল। আমার মেশো তো প্রত্যেক দিন কতগুলো করে বোটা শুদ্ধ লঙ্কা ভাজে ফুচকার জন্য। আর আমি বোটাগুলো ফেলে দেবো বাটার সময় যখন বাটবো। কালো জিরে আগে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, লঙ্কা ভাজা হয়ে গেল, এরপর আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। পেঁয়াজ আমি একসাথেই কুচিয়েছি, মাংসর আর চিংড়ি মাছ বাটার পরিমাণ মতো আলাদা করে ভাগ করে নিলাম। এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। পিঠে রোদ লাগিয়ে গরম গরম চিকেনের ঝোল আর চিংড়ি মাছ বাটা দিয়ে ভাত, উফ আমি ভাবতেই পারছি না। আর এইদিকে দেখো খেজুর গুড় বিক্রি করতে এসছে, সকাল থেকে অনেক গুড় আলাদের হাঁক পেলাম। তো আমার ননদ অনেকজনাকেই দাঁড় করিয়েছে। আর গুড় আলাদের দেখেছো, তোমাদের দাদা পারেও গুড় টেস্ট করছে। তবে উনি এখানে দাঁড়িয়ে ওনার বেশ ভালোই হয়েছে, সমস্ত গুড় বিক্রি হয়ে গেছে। আর এই দিকে আমি দেখো চিংড়ি মাছ ভাজাগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওইদিকে গুড়ের ওখানে কিন্তু সবাই গেছে, আমার খুব যেতে ইচ্ছে করছিল, সবাই গুড় কিনছে, আমি যদি কিনি, কিন্তু আমি কিনবো না, আমি এলাকার দোকান থেকেই অল্প গুড় কিনে নেব, কারণ আমি কালকে পায়েস বানাবো। পিঠের সাথে পায়েস থাকলে খুব একটা বেশি গুড় লাগে না। কাকুলির গুড় কেনার ভীষণ ভীষণ নেশা, মানে যতজন যাচ্ছে সবাইকে দাঁড় করিয়ে দাম দর করছে, নিয়েছে তো অবশ্যই এনার কাছ থেকেই নিয়েছে। আমি এই সমস্ত কলরব দেখছি আর এইদিকে রান্নাটা করছি। এই যে আলুগুলো ভেজে নিয়ে চিকেনটা কষাচ্ছি। তবে জানো তো ওই একটু ভর্তি ভর্তি হয়ে গেছিলো আজকে কড়াইটা, আমার মনে হয় 1 কেজির বেশি মাংস এনেছে, এখানে 1 কেজির একটু বেশি আছে, কেজি দেড়েক না হলেও 1 কেজির থেকে বেশি হবে। আর প্রত্যেকটা পিস দেখেছো কত সুন্দর, এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আরে বাপু, নিজে যেমন খেতে পারি না সলিড পিস, তেমন কাউকে না দিতে গিয়েও বড্ড খারাপ লাগে। নিজে যেটা ভালো খাই না সেটা কাউকে কেন দেবো, তাই না? আমি ওই নিজেকে নিজের জন্য সলিডগুলোও রাখি, বাড়ির সবাইকে ভালো দিই, তবু ভালো। তো ওই জন্য একটু কেজিতে বেশি টাকা নিলেও তোমাদের দাদা যখন মাংস নিয়ে আসে একটু ভালো পিস দেখেই নিয়ে আসে। ওদিকে মাংসের ঝোলটা ফুটছে আর এদিকে আমি মাছ বেটে নেবো। তবে আমি কিন্তু এখনও ভাত রান্না করিনি, কেন জানো? ভাত একটুখানি পরে বসাবো। তার কারণ হচ্ছে এখন যদি ভাতটা করে ফেলি তাহলে খাওয়ার আগে আর হবে না। আমি একটু মানে কি বলবো, খেতে তো নিজে ভালোবাসি, সবারই যেটা ভাল লাগবে সেইটাই করার চেষ্টা করি। আর এই যে শীতের মধ্যে ঠান্ডা ভাত খাওয়ার থেকে সকালে রান্না করি, একদম গরম খাওয়া হয়। দুপুরবেলায় তরকারিটা নয় করে নিলাম, আর ঠিক 1:30টার সময় ভাত বসাই, 2টো 10-15-র মধ্যে ভাত হয়ে যায়। আর যেদিন আমি সকালবেলা রান্না করি না, আমি নিজে সকালে ভালো করে খাই না, সেদিন আমি একবারেই রান্না করি, 12:30টার সময় খেয়ে নিই। কালকে পিঠে হবে তো সেই কারণে নারকেলগুলো নেওয়া হয়েছে। আর এখানে রয়েছে একদম মানে গামলা উঁচু উঁচু চিকেনের ঝোল, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। ভাঙাভাঙির কাজ কিছুদিনের জন্য বন্ধ ছিল, এই কলগুলো খোলা হবে বলে। তো ওই মিস্ত্রিদের কবে থেকে বলা হচ্ছে, ওনাদের কাজের জন্য সময় পায়নি, তো আজকে সময় পেয়েছে, কলগুলো খুলছে। এরপর বাকি যে ভাঙাগুলো আছে সেগুলো ভাঙা যাবে, না হলে অসুবিধায় পড়তে হচ্ছিল। বাপি তো ভাঙতেই পারছিল না। খাওয়া দাওয়ার পর্ব হয়ে গেছে বেশ কিছুক্ষণ, এখানে রোদ্দুর রয়েছে বলে এখানেই বসে রয়েছি। ভাবলাম ছাদে উঠে বসবো, একবার ছাদেও গেলাম, তারপরে আবার নিচে চলে আসলাম। ছাদেও যে রোদ্দুর, নিচেও সেই রোদ্দুর, তার থেকে বাপু নিচে বসাই ভালো। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। সবার খাওয়া হলে কেমন একটু নিশ্চিন্ত লাগে, কারণ নিজেদের খাওয়া হলো আর কাউরির খাওয়া হলো না, মনে হয় কি পিছু টান থেকে যায় একটা। আর তোমাদের দাদা দেখো লেবু কাটছে, বলছে লেবুটা ছোট হলেও প্রচুর রস। ওই যে গন্ধরাজ লেবু, আমি না ভুলে গেছি জানো, কি মিস করছি। আমার খুব মনে হচ্ছিল যে মাংসের ঝোল দিয়ে লেবু খাবো। রাজু দেখি ওর মাসিকে লেবু চাইছিল, তো সেটাই আমার কানে গেছে। তো আমি ওর মামাকে বললাম তুমি লেবু কেটে ছাদে দিয়ে আসো, কারণ ও ছাদে বসে ভাত খাচ্ছে। ছাদে বসে ভাত খেতে আমারও ভীষণ ইচ্ছে করে, কিন্তু আমি সাহস পাই না, বাড়ি থেকে কেউ পারমিশন দেয় না যে ছাদে বসে ভাত খাওয়ার জন্য। দেখো কি ঘটনা ঘটলো, শাড়িটা ছিঁড়ে গেল। উঠতে গেলাম, গিরিলে বাঁধলো শাড়িটা, ব্যাস এবার এখান থেকেই ছিঁড়তে ছিঁড়তে নামবে, ছেঁড়া এমন জিনিস। ওখানটায় করে যে আবার সেলাই করব, ওর তাই আবার হয়, সেলাই করলে মানে আঁচল তো দেখা যাবে। তো যাকগে, আর কটা দিন পরবো, যদি দেখি বেশি ছিঁড়ে গেছে তখন আবার বাসনপত্র নিয়ে নেওয়া হবে। এই আমার গলার হারটা এখানে কি করে আসলো কি জানি, মনে হয় সোহিনী খেলা করতে গিয়ে এখানে নিয়ে এসছে।
হয়ে গেল ভাঙাচোরার কাজ কমপ্লিট। বাথরুমের সব কিছু ভাঙা কমপ্লিট হয়নি, ওই কলগুলো ভাঙা কমপ্লিট হয়ে গেল। ওই কলের জন্যই বাকি জিনিসগুলো ভাঙা যাচ্ছিল না, এরপর বাকি জিনিসগুলো ভেঙে ফেলবে।
কাকুলির পিঠের চাল ভিজানো হয়ে গেল, আতপ চাল ভিজিয়েছে, এখানে মনে হয় কেজি খানিক মতো হবে। দেখলাম হরাম হরাম করে চাল ধুচ্ছে, জল দিয়ে ভেজাচ্ছে, তখনই বুঝতে পারলাম যে শিলে গোড়াবে, কিন্তু শিলে গোড়াবে কেন, মিক্সি দিয়েই গুঁড়িয়ে দেওয়া হবে।
তা আসলাম ছাদে, ছাদে যখন এসেছি এইসব যে মেলা আছে সব সকালবেলায় যে মেলে দিয়েছে এইগুলোকে এখন তুলে নিয়ে আমি যাব ঘরে। তার আগে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি আমি। শেয়ার হচ্ছে, তুমি বলবা সাধনদা কী শেয়ার করবে, কথাটা শেয়ার হচ্ছে ব্যাপার হচ্ছে আজকে তোমাদের দিদিভাই যা রান্না করেছে, রান্নাটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমি যখন সকালবেলা বাজারে গেলাম, আমাকে বললো কিনা তুমি একটু মুরগির মাংস এনে দিও, একটু চিংড়ি মাছ এনে দিও। তা আমি চিংড়ি মাছ এনে দিয়েছি। আমি চিংড়ি মাছের হয়তো কোনো তরকারি করবে, অন্য কিছু দিয়ে হয়তো তরকারি হবে, কিন্তু না, ও দেখলাম চিংড়ি মাছের বাটা করেছে আর মাংসের ঝোল করেছে। তা চিংড়ি মাছের বাটা দিয়ে আজকে আমি যা ভাত খেলাম, মানে খুব ভালোভাবে ভাতটা কিন্তু খেয়ে ফেললাম। আর যে মাংসের তরকারিটা দিয়েছিল, আমার ভাত খাওয়ার পরে আমি এক পিস ওখান থেকে তুলে শুধু শুধু খেলাম।
বাড়ির কাউরির মনেই ছিল না যে মিক্সি আছে, আসলে এটা খারাপ ছিল তো কি করে মনে থাকবে, তো সেই কারণে এটা ঠিক করা হয়েছে, কেউ জানে না। শিল টিল তুলে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে চাল গুঁড়াবে বলে রেডি। তো আমি বললাম যাও চাল কাটা গুঁড়িয়ে দিয়ে আসো। আর মিক্সিতে না আমার না খুব ভয় লাগে, বিশ্বাস করো, কেমন একটা আওয়াজ হয়, আমার ভয় লাগে, আমি ঠিক পারি না। ওই জন্য মিক্সিতে যে কোনো কিছু করার কাজ ওই করে। আর এখানে দেখো অনেকেই রয়েছে, আমাদের কপিলবাবু রয়েছে, ও কিন্তু মানে আমার ভাসুরের ছেলে, আমি ওর কাকিমা হই, ও থাকে আমাদের বাড়ি। আমাদের বাড়িটাই এমন জানো তো, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি, কোনো ব্যাপার না, আশেপাশের বাড়ির ছেলেপেলে থেকে শুরু করে অনেকেই। সন্ধেবেলায় মুড়ি সিঙ্গারা টিফিন করা হয়েছে। এবার ভাবলাম একটুখানি বিশ্রাম নেব, কিন্তু ব্ল্যাঙ্কেটের তলায় পা কিছুতেই গরম হয় না গো। কার কার পা গরম হতে চায় না গো জানিও তো, আমার তো একদম পা গরম হয় না। ওই জন্য বোনের সাথে ফোনে কথা বলছি আর মোজাটা পরে নিচ্ছি। এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, আরে বাপু হাত দুটো গরম হয়ে যায়, পা আর কিছুতেই গরম হয় না। এই যে মোজা পরে নিলাম, এবার পা গরম হয়ে যাবে।
10টা বাজতে 5 মিনিট বাদ আছে।
প্রায় 7 মিনিটই।
আমি মানে বলছিলাম যে ভাতটা আরো আগে বসাই, কিন্তু তোমাদের দাদা বলছে যে না আর একটু পরে বসাও, তাহলে খাওয়ার সময় অন্তত ঠান্ডা হবে না। হ্যাঁ ঠিক আছে, দিয়ে করতে করতে দেখো প্রায় 10টা বাজতে চললো। এখন বলছে যাও ভাত বসাও, এখন ভাতটা বসাবো। আর এই খাবারটা মনে হয় রাজুর আজকে এই যে চলে এসছে সবশিব, এমন ভাবে পড়ে আছে যেন পুরো সবশিবের মতো, মানে মুখটা ঢাকা দেওয়া ছিল, প্রথমে বোঝাও যাচ্ছিল না কে। দিয়ে দাদা বলছে কে, বলে এটা আমি। আজকে তাড়াতাড়ি ছুটি,
কি করবো, এত ঠান্ডা পড়েছে আমার বাড়ি
আজকে খুব তাড়াতাড়ি চলে এসছে ও।
বাহ কি ঠান্ডা, দেখছো না জ্যাকেট গায়ে দিয়ে শুয়ে পড়েছি।
ও তো 11টা 11:30টার কম আসে না। আজকে জ্যাকেট গায়ে দিয়ে আমিও শোবো, যা ঠান্ডা, এই কদিন ধরে ভীষণ ঠান্ডা পড়েছে।
হ্যাঁ
তরকারিও জমে গেছে।
ঠান্ডা।
হ্যাঁ আমি একটু করলাম, জল দিলাম, এবার একটু লবণ দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। অনেকটা তরকারি আছে। তুমি মাংস কতটা এনেছিল গো?
1.5 কিলো।
আমি ওইটাই আন্দাজ করেছি, কারণ অনেকটা মাংস। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, প্রায় 11:30, হ্যাঁ 11:25 ছাড়িয়ে গেছে ঘড়ির কাঁটা। আর বাইরের কাজ সব কমপ্লিট করে গেছিলাম। দেখো টেবিলটা পরিষ্কার করেছি। তোমরা অনেকে বলো দিদিভাই তোমার টেবিলটা কেন এটো থাকে, এরা খায় কটায় বলো? কোনো খাওয়ার টাইম আছে তোমাদের?
না, আমরা দুটো আড়াইটে তিনটে 3:30।
3টে 3:30, 2:30, 2টো, 1:30, কম করে একটা।
তুমি দেখো সকালের খাবারটা তো বেঁচে যায়, সকালে তো আর খেতে হয় না।
ভালো বুদ্ধি, এরকম বুদ্ধি অন্তত কাউকে দিও না, শরীর খারাপ করবে।
হুম।
তাই তাহলে অত রাত্রে উঠে কি ওরা কখন খাবে আর আমি তখন টেবিল পরিষ্কার করবো, যেন সকালেই করি। আজকে টাইমে সবাই খেয়ে নিয়েছে। রাজু বিরিয়ানি এনেছিল, বিরিয়ানিটা রয়েই গেছে, বলছে গরম ভাত হয়েছে, আমি লোভ সামলাতে পারছি না, বিরিয়ানি থাক, ওটা হয়তো মাঝরাতে উঠে খেতে পারে, নয়তো সকালে বাসি হয়ে যাবে। তো বন্ধুরা আর কি আমার ছুটি, এবার ঘুমের দেশে যাব। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।